কোনো এক সময়ের আকাশ খুলে গেছে এবং তাকে একটি সোনার রাস্তা দেখানো হচ্ছে। সেই রাস্তায় হাঁটতে হাঁটতে তিনি পৌঁছালেন এক অসাধারণ বাগানে। সেই বাগান ছিল এত সুন্দর যে পৃথিবীর কোনো বাগানের সাথে তুলনা করা যায় না। ফুল, ফল, নদী সব কিছু যেন স্বর্ণময়। বাতাসে সুগন্ধি আর পাখির গান মিলেমিশে এক অমৃতময় সুর তৈরি করেছিল। হযরত সাদ্দাদ অবাক হয়ে ভাবলেন, এ কি জায়গা! পৃথিবীর সব সৌন্দর্যের সাথে এর তুলনা করা যায় না। ততক্ষণে একজন স্বর্গদূত তার সামনে উপস্থিত হলেন। তিনি বললেন, হযরত সাদ্দাদ, তুমি পৃথিবীতে সৎ কাজ করেছ, দিন ও ন্যায় অনুসরণ করেছ। আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্য এই বেহেশত প্রস্তুত করা হয়েছে। তোমার প্রিয় মানুষ এবং যাদের তুমি সাহায্য করেছ তারা এখানে তোমার সাথে মিলিত হবে। সাদ্দাদ রহমতুল্লাহি আলাইহি তখন অনুভব করলেন এক অপরিসীম শান্তি। তার হৃদয় আনন্দে দুলে উঠল। তিনি বুঝলেন, পৃথিবীর যত কষ্টই হোক, আল্লাহর পথে চললে সব কষ্টের বদলে অমর আনন্দ পাওয়া যায়। সেই বাগানে হযরত সাদ্দাদ দেখলেন পথটি অশেষ এবং চারপাশে ঝর্ণা প্রবাহিত। তার তীরে সোনালি বালুকা, নদীর জলে প্রতিফলিত হয় সূর্যের রং। দূরে দূরে অসংখ্য সুগন্ধি ফুলে ভরা গাছ এবং প্রতিটি গাছের নিচে বসে আছে দুনিয়ার দুঃখ সন্তপ্ত মানুষ, যারা এখানে এসে শান্তি পেয়েছে। হযরত সাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি জানতে চাইলেন, এই বাগান কি সব মানুষের জন্য? স্বর্গদূত হেসে বললেন, না, শুধুমাত্র যারা পৃথিবীতে সৎ পথে চলেছে, যারা দুঃখের মাঝে দয়া, সাহায্য ও সৎ কাজ করেছে, তাদের জন্য এটি। এ বাগান হলো আল্লাহর অসীম নৈকট্যের প্রতীক। তারপর হযরত সাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি দেখলেন একটি বিশাল প্রাসাদ।
যা স্বর্গের সব সৌন্দর্যের সাথে মিলেমিশে তৈরি। প্রাসাদের ভিতরে রয়েছে অসংখ্য রকমের আনন্দ ও প্রশান্তি। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো দুঃখ নেই, শুধুই চিরন্তন শান্তি। তিনি ভাবলেন, পৃথিবীতে আমি যত কষ্টেই থাকি, যদি আল্লাহর পথে চলি, এই চিরন্তন শান্তি আমারই হবে। স্বর্গদূত তাকে আরও বললেন, এই বেহেশত তৈরি হয়েছে তোমার সৎ জীবন, ধৈর্য এবং সাহায্যের জন্য। প্রতিটি ভালো কাজ এখানে তোমার জন্য অমর স্মৃতি হয়ে থাকবে। পৃথিবীতে যা কিছু তুমি ভালো কাজের মাধ্যমে দেবে, তার সবাই এখানে আসবে। হযরত সাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি তখন বুঝলেন, প্রকৃত ধন সম্পদ হল মানুষের মধ্যে ভালোবাসা ও সাহায্য, আর আল্লাহর নৈকট্য হল সত্যিকারের ধন। তিনি স্বপ্ন থেকে জেগে উঠলেন, কিন্তু তার হৃদয় আজীবনের জন্য বদলে গেছে। তিনি জানতেন, পৃথিবীর ক্ষণস্থায়ী সুখের সাথে কখনো বেহেশতের আনন্দ মেলানো যায় না। তাই তিনি আরও নিষ্ঠার সঙ্গে আল্লাহর পথে চলতে থাকলেন, মানুষের সাহায্য করতে থাকলেন এবং প্রার্থনা করতে থাকলেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। শুক্রিয়া।